আমাদের ব্যবসা হলো এই যে মাছ ধরার, মাছ ধরার আর এই চুরি কাজ ফিতা বেচন। এখন আমরা খুবই অসুবিধা অসহায় আছি, অসহায় চলতে আছি। এমন আমাদের এই বহরে যারা আছে তারাই টুকটাক করে ব্যবসা বাণিজ্য করতেছে, খাইতেছে, চলতেছে, এরকমই। আমাদের এমন কোনো উন্নত কোনো ব্যবসা নাই, উন্নত কোনো কাজ কারবার নাই, কথা বলছেন? তাইলে আমরা এই যে বারো মাসই নদীতে থাকি, কোনো জায়গা জমিনও নাই, বাড়িঘরও নাই। এই আর কি আমাদের সরকার থেকে কোনো হেল্প তো পাইতেছি না। আজকে পনেরো বছর ধরে এই যে ভিডিও করতেছে, ক্যামেরা দিয়ে এটা করতেছে, সেটা করতেছে, ওইটা নিতেছে, সেইটা নিতেছে, কাল বলে যে আসবে আসবে, সরকার দিবে সরকার দিবে দিবে কইরা এই পর্যন্ত আর কোনো পাওয়ার কোনো সহযোগিতা দেখতেছি না।
এই আমি আজকে পঁচিশ তিরিশ বছর মাছ মাছ ধরি। তো যখন মাছ ধরি আগের যে মাছ পাচ্ছিলাম সে মাছটা এখন নাই, না থাকায় বুড়িগঙ্গা পচে গেল, ব্রহ্মপুত্র ওই লক্ষা পচে গেল, পচা পচায় আমরা খুব অসহায় আছি। হয় কেউ শতকও পায়, কেউ দুইশো পায়, কেউ পায়ও না। পুরো বহর এইবার চলে আসে, কেউ একটু গ্রাম করে, কেউ কিস্তি চলতে আসে, এই পর্যন্ত চলতেছে আমরা। তাহলে আগে যে মাছটা ছিল মাছটা নাই। আমাদের বাড়ি সিরাজদিখান লতুব দিনওয়ান, থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ, আমি এই জায়গায় থাকি, কিন্তু মাছ ওই জায়গায় মাছ নাই, খুব একটা অসহায় আছি আমরা।
চাচির কি শৌখিন?
আগে থাকতাম নারায়ণগঞ্জ, অনেক থাকি এই জায়গায় অনেক বছর তালাক থাকতাছি। আমি ফেরি করি আইটা,
কি কি বিক্রি করেন?
এই প্লেট বাটি চুরি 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 বেশি, প্লেট বাটি বেশি, গ্যালাস গুলাস বেশি।
দৈনিক ইনকাম কি রকম করেন?
এই ওই হয় কোনো রকম অল্প কিছু হয়, পোলা পাইলে খাই, খাইয়া চলি।
এই যে মাছ ধরি খাই, ধরেন আমরা অভাবে আছি, ধরেন মনে করেন সারাদিন রোদরে পরিশ্রম করি, রাত্রে আমরা নৌকা ভাঙ্গা নৌকা পানিয়েছি, ছেলে সন্তান নিয়ে কষ্ট দিয়ে আছে, বড় অভাবে আছি। আমাকে নিজস্ব জায়গা সম্পত্তি নেই, বাপ মার সম্পত্তি নেই, ভাঙ্গা নৌকা, বা আমরা অনেক কষ্ট। আমাকে পরিবার অনেক বড়, আমার আমরা বারো জন ভাই বোন, আবার বিয়ে হয়েছে সেই জায়গায় হেয়ারও গরিব, আমরাও গরিব, বুঝছেন? আমরা বড় অভাবে আছি,
এই যে ঝড় বৃষ্টি হয়, তুফান হয়, তখন
অনেক কষ্ট, অনেক কষ্ট। আমরা আমাদের ছেলে সন্তান আমরা ভিজে বইয়া থাকি, সেদিন রাত্রে আর আমরা ঘুমাইতে পারি না, সেদিন রাত্রে আমরা বইসা থাকি, সকালে রোদ উঠলে আমরা শুকা দিয়া সেইগুলো দিয়ে আমরা গায়ে দিয়া ঘুমাই। পারবো সরকার আমাকে একটু সহযোগিতা করে একটু আমাকে মাথা উড়া জায়গা জায়গা দিতে পারবো? পারবো না, সরকার দিব না। সরকার দিব জায়গা আছে তা করে দিব, আঙ্গুরে দিব না।
এই জায়গায় আইসি আজকে তিন বছর ধরে, আমার শ্বশুর শাশুড়ি এই জায়গায় থাকে, হেরা আমি এই জায়গায় আছি আজকে তিন বছর ধরে। আমাকে চেয়ারম্যান মেম্বার কয় তোমরা ভোট দাও, আমরা পাশ করি, তোমার এই জায়গা দিমু, ঘর উঠাইয়া দিমু, তোমরা থাকতে পারবা। কিন্তু অথচ কিন্তু আমরা ভোট দিয়ে হেরা পাশে, অথচ আমার জায়গা দেয় না। অনেক বছর ধরে ঘুরাইতে আসে। নাহলে আমি নাহলে কয় আমার বয়স কতটুকু হইব, হবে পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে, একটা ছেলে আছে আমার। অথচ মনে করেন যে আমার বাপ মা শ্বশুর এই জায়গায় সবাই থাকে, থাকলে কি হইব, হেরা করে তো হেরা তো বিলে ছোট থেকে বড় হইতাছে, কোনোদিন হেরা হ্যাঁ করে জায়গা দেয় নাই, ঘরও উড়ান উড়ে কেউ দেয় না।
তিন ভাই তিন ঘর, আমার আব্বু মারা গেছে। মাইরা লাগবে না খালি ভাই দেখবেন ভাই বাসই ভাই, ঘর নাই ভাই, ঘর খালি সেটা।
তোমার ঘর কোনটা?
আমাদের মনে করেন যে বলে আমরা বড় গাঙ্গে যাই, যাওয়ার পরে দেখা যাইতেছে ঝড় বৃষ্টি আইলে আমরা কোনো রকম ভাবে আর কি থাকতে আর কি অস্থায়ীভাবে থাকতে হয়। যে মনে করেন যদি ছয়ে মুয়ে থাকে তো একটু দুয়ার দুয়ার দেওয়া বসলে তারপর আর কি ব্যথা বুতা পাওয়া যায় আর কি, মানে কি ডোবা যাওয়ানোর চেষ্টাটা বেশি। এই কারণে মনে করেন আমরা মাছ ধরতে গেলে গাঙ্গে মাছও পাওয়া যায় কম, এই জন্য আমরা এই কাজ ছেড়ে দিতে চাই। এই কাজ ছেড়ে দেয়, যার যার মতো হ্যাঁ হ্যাঁ কাজে যেতেছে, অনেক ভালো কাজ বিস্তাইতেছে। মনে করেন যে মাছের কাম ছেড়ে দিতে চায়, গাঙ্গের মাছ পুড়ে গেছে বিদায়।
ভিতরে কি সাক্ষাৎকার নিবি?
ভাই এটা কোনো লাভ আছে?
কাজ করতে গেলে এই মনে করেন কাজ পাওয়া যায় না, এই মনে করেন কাজের জায়গায় গেলে কোনো কাজ দেয় না, এই মনে করেন এই কি করার, এই মাছ ধরে খাইতে হয়। আমাদের কষ্ট একটাই, এই রোদে পড়ে বৃষ্টিতে ভিজে মানে আমরা এই মানে খরচের টাকাটা আর কি ইনকাম করতে হয়।
আচ্ছা তাহলে এটা ধরেন, একটু কাছে আসেন।
এটাতে আমরা মাছ টাছ ধরি, বুঝছেন? আমরা তো সদাগর মানুষ, এটাতে আমরা মাছ টাছ ধরি, এই জন্য বলে এটা ছোট নৌকা।
আপনার এসিতে বেশি গরম লাগে, রোদের হাওয়াটা ঢোকে না। আপনার ফ্যান ফ্যান কি?
ভিতরে কি সাক্ষাৎকার নিবি?